আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনাদের এখন যে আমটা দেখাচ্ছি এটা কাটিমনের আম, যাকে বলা হয় বারো মাসি কাটিমন। এবং এই বারো মাসি কাটিমন আম সারা বছর ধরেই প্রায় পাওয়া যায়। তুলনামূলক এই সিজনটাতে একটু বেশি হয়। তো এই আমটা মূলত বরেন্দ্র অঞ্চলে প্রথম আসে, আস্তে আস্তে আমাদের এলাকায় ছড়িয়ে পড়ে এবং খুব দ্রুত বিস্তার লাভ করতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাই ভাই আমের আড়ত।
যদি অনলাইনে নিতে চাই তাহলে দিব।
আপনারা অনলাইন বা যে কোনোভাবে আম পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। আপনারা দেখতেই পাচ্ছেন যে সব রকম কাঁচা পাকা সব রকম আম এখানে রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা যে আমের কি সুন্দর, এই দেখেন, এরকম করে প্যাকেট করে আম বসে। কত টাকা কিলো?
বললাম দাদু, 140 টাকা কিলো, 140।
বিক্রি?
বিক্রি ধরেন আড়তে বেচবো 160 টাকা কেজি।
160 টাকা কেজি। অনলাইনে?
অনলাইনে একটু বেশি, মানে আপনার 170।
আপনারা শুনতেই পাচ্ছেন যে অনলাইনে একটু পরিবহন খরচটা বেশি পড়বে এবং সার্ভিস চার্জ নিজের থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সব রকম ব্যবস্থা রয়েছে এখানে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা যে শেষ সময় আশিনা, আর কয়েকদিন আছে আশিনা। এবং এটা হচ্ছে মাতিন কাকা, মাতিন কাকার আড়ত। আপনারা দোয়া করবেন যে কাকা বেটারা যাতে এ ব্যবসার মধ্যে উন্নতি লাভ করতে পারে। এবং এই আমটা প্রচন্ড পরিমাণে মিষ্টি। আম সব ছোট বাটার বিয়ে দেবেন না কেন তাড়াতাড়ি?
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো বরিশালের দিকে, নোয়াখালীর দিকে দিয়ে দিতে। এগুলো ক্যারেট করা হয়ে গেছে, বহুত যত্ন করে এখানে ক্যারেট করা হয়। এবং হাত চলে তো আপনি দেখে অবাক হয়ে যাবেন যে কয়েক মুহূর্তের মধ্যে। আরে গুলো ভাই, কি খবর? ব্যবসা কেমন হলো? হ্যাঁ, ভালো।
দাদা।